Print Kolkata তে সকলকে স্বাগত। নমস্কার, আমি সুজিত দত্ত। তো আজকের এই ভিডিওটাতে আমরা এটাই বলবো যে একটা প্রিন্ট-অন-ডিমান্ড বিজনেস বা পিওডি বিজনেস কিভাবে শুরু করতে হয়। যারা ব্যবসা শুরু করবে ভাবছে কোথা থেকে শুরু করবে, তো আমরা এখানে বেশ কিছু কোর্স করাই বা ট্রেনিং করাই, যে ট্রেনিংগুলো নিয়ে কিন্তু যে কেউ এই ব্যবসাটা শুরু করতে পারে। তো সেই ট্রেনিংগুলো সম্বন্ধেই বলবো। অনেকেই জানতে চায়, আমাদের প্রচুর কমেন্টও করে, ফোনও করে। তো আমরা ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের জানিয়ে দিই। তো প্রিন্টিং ব্যবসাতে যে কোনো ব্যবসার শুরুটা কি করে, আমরা মনে করি যে যে কোনো ব্যবসার শুরুতে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে মার্কেটিং। এখন যেহেতু আমরা এই সমস্ত প্রোডাক্টের সম্বন্ধে লোককে গিয়ে গিয়ে বলতে পারি, তো তার থেকেও একটা বেটার অপশন হচ্ছে ডিজিটালমার্কেটিং। তো প্রথম আমরা যেটা এখানে করাই সেটা হচ্ছে ডিজিটালমার্কেটিং শেখাই। তাতে কি হয়, আমাদের সম্বন্ধে, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে, আমাদের ব্যবসা সম্বন্ধে বহু মানুষ জানতে পারবে। তাহলে এক নম্বর আমাদের কোর্স হচ্ছে ডিজিটালমার্কেটিং। দু নম্বর যেটা হচ্ছে ডিজিটালমার্কেটিং বা মার্কেটিং করাতে যত লোক আমাদের সম্বন্ধে জানছে তারা কিছু ইনকোয়ারি করে, সেই ইনকোয়ারির বেসিসে আমাদের সেই সমস্ত জিনিসের উত্তর দিতে হয়। ধরুন কেউ আপনাকে দেখে বললো যে কোথাও কোনো অ্যাড দেখে বললো যে দাদা আমরা ব্যাগ প্রিন্টিং করব, তো আপনাকে জানতে হবে ব্যাগ সম্বন্ধে। বা কেউ বলতে পারে আমার ব্যানার দরকার, ব্যানার সম্বন্ধে। কেউ আপনার কাছে জানতে পারে টি শার্ট কি করে প্রিন্ট হয়, টি শার্ট সম্বন্ধে। কেউ এছাড়াও আরো যত রকম প্রিন্টেড প্রোডাক্ট রয়েছে, বিল, চালান, ভিজিটিং কার্ড, ইনভিটেশন কার্ড, হাজারো আইটেম আছে। তো এই সমস্ত জিনিসের দাম, নাম, কিভাবে তৈরি হয়, কত হয়, তো প্রোডাক্ট নলেজ। তো দু নম্বর আমাদের যেখানে এখানে ট্রেনিংটা হয় সেই ট্রেনিংটার নাম হচ্ছে প্রোডাক্ট নলেজ। আপনি প্রোডাক্ট নলেজ জানলে কি হবে, সমস্ত লোককে ইনফরমেশন আপনি দিতে পারবেন উইথ প্রাইস, এবং টাকাটাও আপনি সঙ্গে সঙ্গে জানাতে পারবেন। তিন নম্বর যে ট্রেনিংটা আমরা এখানে করাই সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। তার মানে একটা কাস্টমার প্রথমে আপনার কাছে থেকে জেনে নিল, দ্বিতীয় হচ্ছে আপনাকে অর্ডার দিয়ে দিল, থার্ড হচ্ছে সে জানতে চাইবে যে তার একটা স্যাম্পল বা প্রুফ কপি দেখানোর জন্য। তো সেই দেখানোটাই হচ্ছে আমরা গ্রাফিক্স ডিজাইন। তো এখানে আমরা Corel Draw, Photoshop, PageMaker, Canva, বিভিন্ন টাইপের সফটওয়্যার দিয়ে, ইলাস্ট্রেটর, এই সমস্ত বিভিন্ন সফটওয়্যার দিয়ে আমরা একটা ডিজাইন তৈরি করি। সেই ডিজাইনটা কাস্টমারকে অ্যাপ্রুভালের জন্য দেখিয়ে নিই যে দেখুন আপনার প্রোডাক্ট এইভাবে প্রিন্ট হচ্ছে। তাহলে প্রিন্ট করার আগে আপনাকে ডিজাইনটাও জানতে হবে। তো তিন নম্বর যেটা আমাদের এখানে ট্রেনিং করানো হয় সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। আর লাস্ট যেটা সেটা হচ্ছে যে ওয়ার্কশপে যে সমস্ত মেশিনগুলো চালিয়ে আমরা এই জিনিসটাকে তৈরি করি সেখানে ScreenPrinting শেখানো হয়, এখানে TShirtPrinting শেখানো হয়, এখানে ব্যাচ I card, তো এই সমস্ত কিছু সাবলিমেশনের উপরে mock printing, mobile cover printing, এরকম হাজারো আইটেম আছে যেগুলো এই মেশিন দিয়ে করা যায়। এইরকমই আমাদের যে ওয়ার্কশপের ট্রেনিংটা হবে, তো সেই 4 নম্বর যে ট্রেনিংটা সেটা হচ্ছে ওয়ার্কশপ ট্রেনিং। তো ওয়ার্কশপের মধ্যে আমরা মেশিন অপারেটিং শিখি। তাহলে এবার অনেকে জানতে চাই এর কোর্স ফি কত। তো আমি জাস্ট একটা অ্যাজাম্পশনের জন্য বলছি, কারণ বিভিন্ন টাইমে আমাদের কোর্সের কিছু কম বেশি করা হয়। তো আপনি এভাবে ভাবতে পারেন যে প্রত্যেকটা কোর্স কম বেশি 5000 টাকার কাছাকাছি হতে পারে। তার মানে আপনাকে যদি পুরো জিনিসটা শিখতে হয় তাহলে হতে পারে আপনাকে 4টে কোর্সই শিখতে হতে পারে, হতে পারে আপনি হয়তো বাকি যেগুলো জানেন তাহলে যে কোনো একটাও আপনি শিখতে পারেন। তাহলে আমরা এখানে মনে করছি যে এই প্রিন্টিং এর ব্যবসাটা করার জন্য আপনাকে জানতে তো অবশ্যই হবে, না জানলে আপনি কিছুই করতে পারবেন না। আর যদি আপনার মনে হয় এরকম একটা ব্যবসা যেটা বহু বছর ধরে চলে আসছে, মনোপলি ব্যবসা, এবং ব্যবসাটাতে কি হচ্ছে আজ যেমন কম্পিটিশন তুলনামূলক কম, বা কেউ আপনার ব্যবসাটাকে দেখে কপি করতে পারবে না, আপনি অনলাইন অফলাইন দুভাবেই ব্যবসাটাকে করতে পারছেন। তো এই সমস্ত সুযোগগুলো এই ব্যবসাতে পাচ্ছেন। আর এর সাথে সাথে আমরা তো এখানে রয়েছি, আমরা প্রায় 20 বছর ধরে প্রিন্টিং এর কাজের সঙ্গে যুক্ত। আমরাও আপনার সাথে সাথে যে কোনো ছোটখাটো সমস্যার জন্য আমরা গাইড করতে পারি যে কিভাবে আপনি এই ব্যবসাটাকে আরো বেটার ওয়েতে করতে পারেন। তো এর সাথে সাথে একবার আমাদের ওয়ার্কশপটাও ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দেবো, যেখানে আমরা এই ট্রেনিং গুলো বা কাজগুলো শেখাই বা করাই। তো আমরা এখানে বলেছিলাম যে আমরা যে ট্রেনিং গুলো করাই ওয়ার্কশপে প্র্যাকটিক্যালি সবাইকে আসে, এখানে এসে তারা কাজগুলো শেখে, শিখে নিজে থেকে একটা আত্মবিশ্বাস তৈরি হয় যে আমি পারবো। কারণ একদম নিজে থেকে একটা মেশিন কিনে নিলে প্রথমে হয়তো আমাদের মনে হয় যে এটা আমি পারবো কি পারবো না, কোনোদিন তো করিনি, নতুন করে শুরু করছি। তো সেরকম ভাবেই আমরা এখানে কি করি, প্রত্যেককে একবার হাতে এখানে করার প্র্যাকটিস বা সুযোগ করে দিই। অনেক সময় অনেক জায়গায় কি হয় যে আগে মেশিন আমাদের কিনতে হয়, তারপরেই আমরা বাড়িতে সেটা করতে পারি। কিন্তু আমরা এখানে একটা সুযোগ দিচ্ছি যে মেশিন আগে কিনতে হবে না, আপনি এখানে এসে একবার দেখুন নিজে থেকে করতে পারছেন কিনা, আত্মবিশ্বাসী তৈরি হন যে হ্যাঁ আমি পারবো, এটা কিনে এটা এতটাই সহজ বা এতটাই কঠিন যেমনই হোক এটা আমি পারবো। সেই আত্মবিশ্বাসটা কিন্তু আপনাকে ব্যবসাটা শুরু করতে সাহায্য করবে। তো সেরকমই ও আজকে এখানে এসছে। তুমি কোথা থেকে এসছো?
হাবড়া থেকে।
হ্যাঁ, ও হাবড়া থেকে এসছে। ও এসে এখানে দুটো জিনিস করছে, যেমন একটা মক প্রিন্টিং, এই পুরো প্রসেসটা সাবলিমেশন প্রিন্টিংটা ট্রেনিং করছে। আমাদের যে পুরো ট্রেনিংটা হয় তার একটা পার্ট সাবলিমেশন, যেটা ও আজকে শিখছে এবং করছে। তো এখানে কি হচ্ছে, ও প্রথমে কি করবে, মগটার উপরে যে পেপারটা সেটা তো দিয়ে দিয়েছে, দিয়ে মেশিনটাকে সুইচটাকে অন করতে হয়, ঠিক আছে। এবার যেই টাইম কাউন্টটা শুরু হবে তুমি তখন ওটাকে দিয়ে এটাকে প্রেস করবে।
ব্যাস ঠিক আছে। তো ও যেমন মক প্রিন্টিংও শিখেছে, সাবলিমেশনে প্রচুর আইটেম প্রিন্ট হয় এখানে আমাদের কাছে রয়েছে, সেরকম এখানে একটা ও টাইলসও নিজের হাতে প্রিন্ট করেছে। প্রিন্টিং কোয়ালিটি এটা। তো তুমি আমাকে বলো যে এইটা প্রিন্ট করাটা তোমার কাছে কি খুব কঠিন ছিল?
না না, খুব একটা কঠিন মনে হয়নি, খুব সহজই আছে।
কিন্তু এটা হ্যাঁ, তো এইটা ছাপার আগে তোমার কি মনে হতো যে আজকে তো তুমি প্রথম ছাপলে, এর আগে তো কোনোদিন ছাপোনি?
আগে আপনার ভিডিওতে দেখেছি, ভাবছিলাম পারবো কি না, তাই আপনার কাছে এসেছি, কোর্সটা নিলাম, করছি। এবার দেখে তো খুব সহজই মনে হচ্ছে।
হ্যাঁ, মানে এইটা যেটা আমরা বলছি মেন কথা হচ্ছে আত্মবিশ্বাস, যে এইটা কি বাড়ি গেলে করতে পারবো, ব্যাস এটাই ব্যাপার।
হুম। হ্যাঁ, আরামসে।
যে আমরা অনেক সময় হয় কি একটা কিনে না, জিনিসটা কিনে বুঝতে পারি না ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, কে গাইড করবে। তো আমরা সেরকমই এখানে ওর যেটুখানি কনফিডেন্স পেলো, একটা নিজে হাতে এটা করলো ওটা করলো, আরো হয়তো কিছু না কিছু করবে, তো সেই করার মধ্যে ওর কনফিডেন্সটা বিল্ড হবে। তো এটা যেমন আমাদের SublimationPrinting এর ট্রেনিং হলো, আমরা সাথে সাথে আরো যেগুলো আমরা ট্রেনিং করাই সেগুলোও দেখাবো। পুরো ভিডিওটা একটু বড় হবে কিন্তু দেখতে থাকো। আমরা যে ট্রেনিং এর কথা বলেছিলাম যে আমরা বিভিন্নভাবে ট্রেনিং এ সাহায্য করছি লোককে বিভিন্ন কিছু শিখিয়ে, তো সেই রকমই আমরা আগেও দেখিয়েছি যেখানে আমরা SublimationPrinting করছি, আজকে এ হচ্ছে TShirtPrinting করছে যেটা ডিটিএফ প্রিন্টিং। তো আমাদের এই ট্রেনিং এর উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে কনফিডেন্স বিল্ড, যে একদম নতুন করে একটা ব্যবসা শুরু করব, তো ব্যবসাটা কি আদৌ একটু জেনে শুনে করছি, কোথাও প্র্যাকটিস করেছি, কোথাও একটু কাজটা করেছি। যদি সেরকম করে থাকি তাহলে কি হবে, যখন ব্যবসাটা করব বা এই টাইপের জিনিসের রিকোয়ারমেন্ট থাকবে তখন সহজে আমরা লোকের সঙ্গে কথাও বলতে পারবো। তো এটা ওর অর্ডারের, ওর নিজস্ব গেঞ্জিরই অর্ডার, তো সেটাই ও করছে। তো তুমি নবেন্দু, তুমি কোথা থেকে এসছো বা কি
আমি শ্যামনগর থেকে এসেছি। আমি স্যারের কাছে আগে এই কোর্সের বিষয়ে অনেক কিছু জেনেছি, তারপরে এই কোর্সটা করেছি এবং তারপরে আমি এখন নিজে কাজ করছি এবং অনেক অর্ডার নিয়ে স্যারের থেকেও কিছু হেল্প করছে স্যারও, সেইভাবে আমি এইগুলো মাল ডেলিভারি করছি এবং আমি আগের থেকে অনেকটাই কনফিডেন্স পেয়েছি, যেগুলো আগে আমি প্রথমে যখন শুরু করেছিলাম তখন কনফিডেন্স পাইনি। তারপরে স্যার আমাকে সব কিছু বলার পরে আমি জানতে পেরেছি এবং কনফিডেন্স পেয়েছি। এখন আমি কাজ করছি।
কাজ করছো? আর একটা জিনিস বলো যে যারা একদম নতুন এই প্রিন্টিং এর ব্যবসাটা তুমি তো সবে শুরু করেছো, হ্যাঁ, তো তোমার কি মনে হচ্ছে এই ব্যবসার ভবিষ্যৎ সম্বন্ধে কি ভাবতে পারছো?
হুম। হুম।
মানে কাজ তো করছো, পয়সা কেমন আসছে বা কেমন আসতে পারে, হ্যাঁ, এরপর মানে তুমি ব্যবসাটাকে কেমন ভাবে দেখছো?
হুম। হ্যাঁ, এটা মার্কেট অনেক আছে, কিন্তু বিষয়টা আগে থেকে না জেনে যদি কেউ করে তাহলে তার পক্ষে অনেকটাই রিস্ক বেশি হয়ে যাবে। জেনে শুনে করলে অনেকটা রিস্ক কম, প্রফিটেবিলিটিও অনেকটা বেশি।
মানে কাজটা করতে করতে কি মনে হচ্ছে যে কাজটা কি বহুদিন ধরে করতে পারবে?
হ্যাঁ, এটা লং টার্ম প্রসেস আছে।
আর মার্কেটে কাজ কতটা আছে?
অনেক প্রচুর চাহিদা প্রচুর আছে।
অনেকে একটা কথা আমাদের বলে যে আপনারা কি কাজ দেবেন? তো তুমি কাজটা শিখেছো, আমরা কি তোমায় কোনো কাজ দিয়েছি?
হুম। হুম।
কিন্তু তুমি মার্কেট থেকে কাজ কি পাচ্ছ?
না, নিজেই হ্যাঁ, পাচ্ছি, প্রচুর কাজ আছে।
তো কেউ কি তোমার মানে কি কারোর কাছে কোনো এরকম ব্যাপার আছে যে আমাকে কাজ দেবেন, এরকম কি?
না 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 না, নিজেই।
মানে নিজের নিজের তাগিদেই যদি আমরা একটু কাস্টমারের সঙ্গে যোগাযোগ করি বা যেখানে কাজ হয়, তো আমার মনে হয় ও এত কাজ করবে যে কারোর থেকে কাজ চাওয়ারও প্রয়োজন পড়বে না। তো এই হচ্ছে প্রিন্টিং মার্কেট। প্রিন্টিং মার্কেটে প্রচুর কাজ হয়। আমরা আরো দেখাবো কি কি কাজ করতে পারি। আজকে আমরা SublimationPrinting বা TShirtPrinting এর উপরে ডিটিএফ প্রিন্টিং দেখাচ্ছি। তো এই সমস্ত শিটগুলো যাদের রিকোয়ারমেন্ট আছে ডিটিএফ এ, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। যাদের এরকম টাইপের একটা মেশিন আছে, আমরা ডিটিএফ শিটটা দিয়ে দেবো, তারা বাড়িতে কিন্তু টি শার্টটা প্রিন্ট করে নিতে পারবে। ঠিক আছে, তাহলে আপনি এই ব্যাগটা আজকে প্রিন্ট করেছেন।
হ্যাঁ,
আমাদের আজকের এই ভিডিওর তে আমরা যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে যে এখানে ScreenPrinting এর আমরা ট্রেনিং করাই। ScreenPrinting শিখে আমরা বিভিন্ন রকম কাজ করতে পারি। বিল, চালান, ইনভিটেশন কার্ড, বিয়ের কার্ড, শ্রাদ্ধের কার্ড, ক্যালেন্ডার, এরকম বহু কিছু বানাতে পারি। এরকম ব্যাগও প্রিন্ট করতে পারি। আজকে উনি এই ব্যাগটা প্রিন্ট করেছে। উনি 3-4 দিনের জন্য আমাদের কাছে ট্রেনিং এ এসেছেন। তো ওনার থেকেই শুনবো কোথা থেকে এসছে, কতটা শিখেছে, কতটা কনফিডেন্স পাচ্ছে। তো আপনি বলুন, আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম?
বাঁকুড়া বিষ্ণুপুর থেকে এসেছি আমি। আমার নাম শেখ আক্তার হোসেন।
আচ্ছা, তো আপনি এখানে কি শিখলেন?
আমি এখানে এসে এই ব্যাগ ছাপা শিখলাম এবং কাগজ টাগজ, আদার্স বিয়ের কার্ড, অনেক কিছুই ছাপা শিখলাম।
মানে প্রসেসটা হচ্ছে ScreenPrinting.
হ্যাঁ, ScreenPrinting.
তো এই 3-4 দিনে কি শেখা যায়?
3-4 দিনে আপনি তো শিখিয়ে দেখিয়ে দিলেন আমাকে।
<laughs> মানে অনেকের এরকম একটা প্রশ্ন থাকে যে 3-4 দিনে কি আমরা শিখতে পারবো? তো তাদের জন্য এটা বলা যে যদি সঠিক প্রসেস, যদি আমরা যেভাবে বোঝানোর চেষ্টা করছি, যদি আপনি বুঝতে পারেন, অবশ্যই শিখতে পারবেন। আর এটা শিখে আপনার কেমন লাগলো?
এটা খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
মানে হাতের একটা কাজ যেটা আপনি শিখলেন, তো আপনার সারা জীবন আপনার হাতের কাজ আপনার হাতেই থাকবে, এটা কখনো কেউ নিতেও পারবে না, বাইরেও যাবে না।
অবশ্যই, অবশ্যই, ঠিক।
তো বলার কথা এটাই যে এই টাইপের ট্রেনিং নিয়ে আপনিও কোনো না কোনো কাজ করতে পারেন, বহু লোকে করছে। আপনারও যদি মনে হয় এরকম জিনিস শিখে আপনি একটা কাজ শুরু করতে চান, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা আপনাকে হেল্প করতে পারি কিভাবে আপনি এরকম একটা প্রিন্টিং এর কাজ শিখে আপনি আপনার ওখানে একটা কাজ করতে পারেন।
তো আমরা আমাদের ওয়ার্কশপে দেখলাম যারা আমাদের কাজ শিখছে বা করছে বা স্টুডেন্টরা যারা অলরেডি এইরকম একটা ব্যবসা শুরু করে দিয়েছে তাদের কথাও শুনলাম। তো আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার প্রিন্ট সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। প্রিন্টিং এ যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমরা চেষ্টা করছি যে আরো যদি কোনো হাতের কাজ শিখে ব্যবসা করা যায়, তো আপনাদেরও মাথায় যদি এরকম কিছু থাকে যেটা আপনারা জানাতে চান বা জানতে চান যে এরকম কাজও যদি কেউ শেখায় আমরা শিখতে পারি, তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবেন যে কি কি টাইপের কাজ আপনারা শিখে বুঝে ব্যবসা শুরু করতে চাইছেন। তো আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।